আমিনার কোলে ওই কে বা বসারে, মা আমিনার কোলে ওই কে বা বসারে, তোল তোলা তোলে মুখেতে হাসি রে, এই তোল তোলা তোলে মুখেতে হাসি রে। এত ইকো দিয়ে না ভাই, খুব ইকো হয়ে যাচ্ছে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। জি, যখন প্রথম ছেলে মেয়ে হয়, নতুন বিয়ে করেছে, এক বছর দু বছর পর ছেলে মেয়ে হয়েছে, বাবা যে কত আনন্দ আটখানা, হ্যাঁ? গ্রামে গ্রামে মিষ্টি বিলায়, তাই না? তো আল্লাহকে বলছে, আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ, আর তোমার দয়ার সীমা, আর তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, তোল তোলা তোলে মুখেতে হাসি রে, এই তোল তোলা তোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। বেটা, তোমার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে তোমার আব্বার কোলে তুলে দিতাম। কাকে বলছে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে বলছেন। জি, মা আমেনা তার ছেলেকে বলছেন, জি তোমার আব্বা যদি বেঁচে থাকতো বেটা তাহলে কোলে তুলে দিতাম। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বার কবর সেই না, তোমার আব্বার কবর সেই না ও যাই না তোলা রে, তোমার আব্বার কবর সেই না ও যাই না তোলা রে, তোল তোলা তোলে মুখেতে হাসি রে, এই তোল তোলা তোলে মুখেতে হাসি রে, এই মা আমেনার কোলে ওই কে বা বসারে, মা আমেনার কোলে ওই কে বা বসারে, তোল তোলা তোলে মুখেতে হাসি রে, এই তোল তোলা তোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। কিচ্ছু করার নেই বেটা, আমার আল্লাহ যেটা নসিবে লিখেছে, আমার অদৃষ্টে যেটা লেখা ছিল সেটাই হয়েছে। তোমার আব্বা বেঁচে থাকবে না, এটা আমার নসিবে লেখা ছিল, সেটাই হয়েছে, কিচ্ছু করার নাই। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। জি, দোল দোলা দোলে। ছেলে যখন কান্না করে, একবার কাকু নিবে, দাদু নিবে, আর আর কেউ নিবে, চুপবে না, তখন মায়ের কোলে আসবে। জি, মা তখন কি করে, এ বেটা রে চুপে যা বেটা, এই বেটা রে, ওই রে, এই রে, বাস ছেলে চুপে যায়। মায়ের কোল একটা জাদুর কোল। হ্যাঁ, শেষ কি বলছেন? যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। এ বেটা, প্রত্যেকটা পিতা মাতার একটা আদেশ, আশা আছে যে আমার ছেলে যখন বড় হবে, বড় হয়ে আলেম হবে, হাফেজ হবে, কারি হবে, বক্তা হবে। আমার আম্মা জান বলছে, বেটা বাদিউজ্জামান, তুমি এমন কোনো কাজ করো না বেটা যে তোমার আব্বার ইজ্জতে দাগ লাগে। চল্লিশ বছর থেকে তোমার আব্বা জালসা করছে, কত যে আলেম, কত মানুষ চিনে, তোমার বাপের ইজ্জতে দাগ লাগেও না। আমিও আমার আব্বার ছোট বেটা বাদিউজ্জামান, আমার আব্বা যেমন বক্তা, আমিও বক্তা হয়েছি। কলকাতা, কিষানগঞ্জ, বাংলাদেশ, নেপাল, এই সব জায়গায় আমার ঘোরা হয়ে গেল। ইনশাল্লাহ বাংলাদেশ যাচ্ছি, আবার নেপাল যাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো আমার আব্বার নামটা জাগাতে পারছি না? পারছি জি। তো এটাই হচ্ছে পিতামাতার আদি আশা। কি বলছেন? যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। ও বেটা, ও বেটা কি বলবো তোরে, বেটা কি বলবো তোরে, আর রইনা চাওয়ারে, বেটা কি বলবো তোরে, আর রইনা চাওয়ারে, দোল তোলা তোলে মুখেতে হাসি রে, এই দোল তোলা তোলে মুখেতে হাসি রে, এই মা আমিনার কোলে ওই কে বা বসারে, তোল তোলা তোলে মুখেতে হাসি রে।